তো ফ্রেন্ডস, এখানে আমরা মোটামুটি একটু হাঁটাহাঁটি করলাম লেপচা জগতের এই মেইন যে মার্কেটটার আশেপাশে। তো এবার আমাদের সঙ্গে যাদবপুরের দুটো কাকুকে পেয়ে গেছি। তো ওরাই বললো চলো একটুখানি পাইন জঙ্গলের দিকটা হেঁটে আসি, যেটা অ্যাকচুয়ালি এখানকার ভিউ পয়েন্ট আর কি। সঙ্গী পেয়ে গেছি, তাই একসঙ্গে হাঁটাও হচ্ছে। তো সন্ধ্যাবেলাটায় অ্যাকচুয়ালি এই পাইনের জঙ্গল দিয়ে হাঁটা এই মেঘাচ্ছন্ন ওয়েদারে, মানে এর একটা আলাদাই আলাদাই ব্যাপার।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো একটা জঙ্গল একটু উপরে উঠলাম, তো মানে দারুণ অভিজ্ঞতা।
আমরা নামবে না, এই পাশে ছিল, আর ওপাশে নিচে নামতে হবে।
হ্যাঁ আচ্ছা,
একদম।
হুম,
আপনারা কি দার্জিলিং হয়ে এলেন কাকু?
হ্যাঁ হ্যাঁ,
তা ইয়ে টাইগার হিল গেছিলেন?
না না না, ও তো কিছু দেখা যাবে না।
হ্যাঁ, কিছু দেখা যাবে না, জাস্ট
আমরা গেছি কিন্তু কিছু দেখা যায়নি এমনি।
আমি জানতাম, আমি ওই জন্য যাইনি।
না জাস্ট ওই জায়গাটা থেকে ঘুরে আসলাম আর কি।
আমরা গেছি প্রথম তিন চুলে গেছিলাম।
আচ্ছা, তিনচুলে,
হ্যাঁ তিন, হ্যাঁ
তিনচুলো জায়গাটাও খুব সুন্দর।
তিনচুলে তো লামাটা থেকে মনে হয় আগে গিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, এপাশে আমরা অন্য রুটে গেছি।
ও আচ্ছা,
আমার তিনচুল থেকে এই জায়গাটা বেশি ভালো।
এইটা,
এই যে জঙ্গলের ভিতরে ঘুরতে পারে, ওই পাশে হাঁটা যাবে না।
হ্যাঁ।
সব্যসাচী আছে আমাদের যে উড়িষ্যার সব্যসাচী, ও এইসব জঙ্গল খুব পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এখানে বসে থাকে সবাই, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে লেপচা জগতের অ্যাকচুয়াল এটা টপ আর কি। তো
এখান থেকে দার্জিলিং, সিকিম, এদিকে এদিকে
তার সাথে তো এখন যেহেতু ক্লাউডি ওয়েদার, না হলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার সম্ভবত কিছুটা ভিউ নেওয়া যেত। তো সবাই এখানে বসে সময় কাটাচ্ছে। তো এই মেঘের খেলা পুরো লেপচা জগৎ জুড়ে।
আমাদেরকে তো চিনতেই পারেন না দাদা।
তো যাই হোক, এ ল্যাব আর গোল্ডেন রিট্রিভার ল্যাব না, গোল্ডেন রিট্রিভার টাইপের। তো যাই হোক, আমাদের মানে চেনা পরিচিত। उसके पैर में कुछ दर्द हुआ ना, पैर में गाड़ी में। ও আচ্ছা। তো এটা ফ্রেন্ডস, এটা লেপচা জগতের একেবারে টপ ভিউ। তো এত সুন্দর মেঘের খেলা দেখার জন্য একবার আসতে হবে। তো এখানে প্রত্যেকটা জায়গার এক এক রকম মুহূর্ত আর কি। দেখো পুরো মেঘের খেলা, আমরা মেঘ খাচ্ছি না মেঘ আমাদের খাচ্ছে, বোঝা মুশকিল। হ্যালো, <laughs> ये बहुत प्यारा होता है ना, वो स्पीच वाला बहुत काटता है, लेकिन गोल्डन रिट्रीवर और लेफ्ट ये बहुत अच्छा है। তো ফ্রেন্ডস দেখো পুরো একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে, পুরো অন্ধকার। একটু আগে পুরো আলো আলো ছিল। তো ওয়েদার এখানে 2-4 মিনিট অন্তর অন্তর চেঞ্জ হয়।
ওই তো আমি মেয়েকে ধরছি, তুই আগে ছবি তুলে, ছবি তুলে নিয়ে
তো এটা হচ্ছে টপ ভিউ। তো ফ্রেন্ডস লেপচা জগতের আজকে রাতটা আমাদের এভাবেই কাটবে। তো পুরো বিকালটা লেপচা জগতের জঙ্গলে একটু হাঁটাহাঁটি করলাম, আর গিয়ে এখন আবার আমাদের হোমস্টেতে চলে যাব। হোমস্টেতে যাওয়ার পর আবার সেই ওদের নিয়মাবলী খাওয়া দাওয়া দেবে, খাবো থাকবো। তো আজকে রাতটা এভাবেই কাটবে। তো সে পাহাড়ের উপরে কে এসে আবার ড্রিঙ্ক ফিঙ্ক করে গেছে, প্লাস্টিক রেখে গেছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো খুব ভালো লাগছে। হ্যাঁ,
তুমি চেনো এমন বলছো, কতদিন ধরে চেনো?
তো সব জায়গায় মোটামুটি আমাদের চেনা পরিচিত লোক পাওয়া যায়।